এদিকে এদিকে এদিকে।
ও হাত দেখ, ওখানে লোক আছে, যে যাবে সে জানে কি কোথায় নিয়ে যাবে।
কিনলাম সজনে ডাঁটা, কুমড়ো, পুঁই ডাঁটা, লাল শাক, তারপর এঁচোড় কাটতে দিয়েছি, কেটে দিচ্ছে, লেবু, লঙ্কা সবই কিনলাম।
বলছি, এই বাজারে সকাল সকাল দেখা যাচ্ছে কেন?
হাটে বাজারে নির্ভয়া দিই, এটা তো আমার দীর্ঘদিনের প্রোগ্রাম। তো ওই হাটে বাজারে থাকি, মানে যেখানে হাট বাজার হয় সেখানেই সকাল সকাল থাকি।
মানুষের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন, কি বলছে মানুষ আপনার?
ওই সবাই একই কথা বলছে, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। মানুষ তো একেবারে মানে মুখিয়ে আছে যে কবে ভোট আসছে, আমরা ভোট দেব। মানুষ এবারের ভোটটাকে একটা পুজোর মতো করে নিয়ে নিয়েছে, যেমন দুর্গাপুজোর মেলা, আমরা সব শাড়ি কিনছি, উৎসবে যাচ্ছি। এবারে মনে হচ্ছে মানুষ একেবারে উৎসবের মুখে রয়েছে।
ইস, হলো না রে, হলো না রে, হলো না,
দিদি একটু এদিকে তাকান না।
হয়েছে,
কত দিদি আমাকে এই নে না, ব্যাগটা খুলে না, আচ্ছা একটু সরে এসো।
পেলাম না।
কুমড়ো পুঁই ডাঁটা হবে কি করে? পুঁই ডাঁটা তো বেগুন দিয়ে হবে, মিষ্টি কুমড়ো নিয়েছি আর একটু বেগুন ফেগুন নিয়েছি। প্রশাসনিক হেডকোয়ার্টার, অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকোয়ার্টার হওয়ার জন্য এবং একশো তেপান্ন বছরের পুরনো পৌরসভা, এখানে দীর্ঘদিন ধরে আমাদের জনসংঘের বিরাট বড় বড় লিডাররা রয়েছেন, যারা এমার্জেন্সি টাইমে জেল খেটেছেন, তারা রয়েছেন। আমাদের এখানে জনসংঘ এবং ভারতীয় জনতা পার্টির কাজ দীর্ঘদিনের পুরনো। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বড় বড় যারা মানে প্রতিষ্ঠাতা, তারা আমাদের এই এলাকায় বসবাস করেন, আমার মানে আমার নির্বাচনী ক্ষেত্রে। সেই কারণে এই জায়গাটা আমাদের কাছে খুবই একটা পীঠস্থান।
কেমন সাড়া পাবেন মানুষের কাছ থেকে? কি?